সকল দেশের রানী সেজে আমার।
এখন আর হুচুট খাওয়ার ভয় আমার মধ্যে নেই, মৃত্যুর ভয় আমার মধ্যে নেই। যেদিন আল্লাহর হুকুম হইব সেদিন চলে যাব।
বাঙালি কমিউনিটির উজ্জ্বল মুখ সাংবাদিক, কলামিস্ট, পরিবেশবিদ এবং সংগঠক শেবুল চৌধুরী তার জীবন কর্ম নিয়ে ডক্টর মাসুমের সম্পাদনায় কিছু স্মৃতি কিছু কথা বইয়ের মোড়ক উন্মোচন হলো আজ বার্মিংহামের একটি অভিজাত কমিউনিটি সেন্টারে, যিনি বর্তমানে ক্যান্সার নামক মরণ ব্যাধিতে আক্রান্ত হয়ে আছেন। সিলেটের উসমানীনগরের চিন্তামণিতে চিন্তামণি গ্রামে জন্মগ্রহণ করা শেবুল চৌধুরী মোটেও চিন্তিত কিংবা বিচলিত নয় তার রোগ নিয়ে। তিনি মানসিক শক্তি নিয়ে দিব্যি কাজ করছেন পুরো বার্মিংহাম জুড়ে।
আমাদের যে অনুভূতির কথা কইরা, আজকে অনুভূতি বলতে আমার অনুভূতি অনেক আগেই বুতা হয়ে গেছে। কারণ একজন মানুষ যখন জানে সে অসুস্থ এবং জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আসে, তখন তখন তার আর অনুভূতি যে মৃত্যুর প্রহর গোনা ছাড়া কোনো অনুভূতি থাকে না। তো আমি এইসবের ঊর্ধ্বে থাকিয়াও আমি বিশ্বাস করি যে কোনো সময় যখন যা হোক হবার তাই হবে। আমি আমার কাজ করে যাচ্ছি। একটাই আমার মানুষের যে ভালোবাসা, আজকে যে এত মানুষ, এত মানুষে আপনারা আমি আপনারা এত মানুষে লেখছেন, এত মানুষে কাজ করছেন আমার লাগিয়া, এর চাইতে বড় পাওয়ার কিতা থাকতে পারে? আমার বড় অনুভূতি হইল আমরা আমি মরবার আগে অন্তত মানুষের ভালোবাসা লইয়া যে স্মারক ভালোবাসার যে স্মারক গ্রন্থ আজকে দেখলাম, কতই আমার অনুভূতি। এর চাইতে আল্লাহ মোর আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করি। আল্লাহ সবাই রে হায়াত দান করুক। আর সবার দোয়ায় আমি যতদিন আল্লাহর হুকুম থাকবো আমি সমাজের লাগে কাম করে যাইব, দেশের লাগে কাম করে যাইব, পরিবেশের লাগে কাম করে যাইব।
শেবুল ভাই মতো মানুষ পাওয়া খুব মুশকিল আছে। আর বিশেষ করে আমি তাদের ছোটো ভাই হিসাবে দেখি। আর তাই এই দেশে আইসেন nineteen ninety four ninety three আবার পরে আমার লগে তার প্রথম পরিচয় হয়েছে। হওয়ার বাদে তখন আমার মনে হলো যে এই মানুষটা আমরা সমাজের কিছু কাম লাগানি উচিত আছে। তখন আমরা বার্মিংহাম ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ইলেকশন আইছে, তা আমি বললাম ভাই তোমার আমরা নমিনেশন দিলাম, তুমি খারাইবে ইলেকশন। ইলেকশন খারাইয়া তাই জয়েন্ট সেক্রেটারি হয়েছে। তার বাদে তার কাজের প্রতিভা দেখিয়া নানান লেখাপড়া, নানান কবিতা আবৃত্তি এগুলোর মাধ্যমে তাই অনেক উঠে আইসেন।
জীবনে কিছু কথা কিছু স্মৃতি থাকে, কিন্তু খুব সৌভাগ্যবান মানুষের ভাগ্যেই জুটে তার কিছু কথা কিছু স্মৃতি নিয়ে অন্যরা আলাপ করেন এবং সেটা গ্রন্থ আকারে প্রকাশ পায়। আমি মনে করি শেবুল চৌধুরী প্রায় বাহাত্তর জন লেখক এই গ্রন্থে অংশ নিয়েছেন।
Can I have everyone attention, please? We should complete our cake cutting ceremony now.
তারা তাদের হৃদয়ের আবেগ অনুভূতি ঢেলে শেবুল চৌধুরীকে মূল্যায়ন করেছেন।
So I would request everyone to come by the cake শেবুল ভাই সম্পর্কে স্বাভাবিকভাবে বিভিন্ন কথাবার্তা এসছে। ওনার দক্ষতা, ওনার সাহিত্য চর্চা, ওনার বৃক্ষপ্রেম, ওনার লেখালেখি একজন কলামিস্ট হিসাবে।
অনেক মানুষ আসলে লেখছেন, একশো মানুষের উপরে all over the U K, even from America, I must say all over the world, যে উনার বিষয় নিয়ে। শেবুল ভাই একজন উজ্জ্বল মুখ বার্মিংহাম কমিউনিটির জন্য, সবার জন্য, অল ওভার the world. শেবুল ভাইকে শেবুল ভাই আসলে খুবই একজন পরিচিত মুখ। তাইন ক্যান্সারে আক্রান্ত হয়েছেন দুই বছর আগে, আর ওর আগেই এটা বুক আসলে লেখা লেখার একটা প্রস্তুতি নেওয়া হয়েছিল। তখন দেখা যায় এটার প্রস্তুতিটা আস্তে আস্তে স্লো হইয়া গেছে, এই বুকটা লেখা হইছে না। কিছু মানুষ লেখছেন আর কিছু মানুষ আবার লেখছেন না। তখন উনি বেমার পড়ার পরে তখন দেখছেন যে শেবুল ভাইয়ের একটা খুবই, যারা আসলে ক্যান্সার হয়, আমরা I must I must say that, but আল্লাহ তান্ডে অনেক হায়াত দিতা, তান্ডে আল্লাহ দীর্ঘদিন বাঁচাই রাখতাম আমরা কমিউনিটির মাঝে।
হঠাৎ করে ক্যান্সার রোগে আক্রান্ত হন। আর এই কারণে আমরা তার ওনার বন্ধু বান্ধব এবং সমবয়সীরা ওনাকে নিয়ে একটা বই প্রকাশের উদ্যোগ নেই, এই যে ওনাকে সম্মান প্রদর্শনের জন্য।
কিছু স্মৃতি কিছু কথা বইটি লেখা হয়েছে সাংবাদিক, কলামিস্ট এবং সংগঠক শেবুল চৌধুরীকে নিয়ে। আর সেই বইটির মোড়ক উন্মোচন করতে ছুটে এসেছেন বার্মিংহামের লর্ড মেয়র এবং লর্ড লেফটেন্যান্ট। একই সাথে উপস্থিত ছিলেন বার্মিংহামের পুরো কমিউনিটির বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। Nurul Haque Shipu, Runner T V, Birmingham.